আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার জীবনে একদিন এমন একটা সময় আসবে যখন আপনি চাইবেন সবকিছু বদলে যেতে, আর এই পরিবর্তনটা আসবে যদি আপনার মধ্যে সাতটি বিশেষ গুণ থাকে। আপনি যদি এই সাতটি লক্ষণ নিজের মধ্যে দেখতে পান, তাহলে জানবেন আপনার জীবনের অগ্রগতির কোনো সীমা নেই। এই সাতটি লক্ষণ আপনার মধ্যে থাকলে আপনার জীবন বদলে যাবে। আপনার প্রার্থনা আল্লাহর কাছে পৌঁছে যাবে এবং আল্লাহর রহমত আপনাকে ছুঁয়ে যাবে। তবে প্রশ্ন হলো, আপনি কি প্রস্তুত? আপনি কি জানেন এই লক্ষণগুলো কি কি? তো আজকের এই ভিডিওটিতে আমি জানাবো এই সাতটি লক্ষণ। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং এই সাতটি লক্ষণ আপনার মাঝে আছে কিনা মিলিয়ে দেখুন। লক্ষণ এক, আপনি আল্লাহর উপর সম্পূর্ণ বিশ্বাস রাখেন। আপনি যদি সত্যি বিশ্বাস করেন যে allah আপনার সমস্ত সমস্যা সমাধান করবেন, তাহলে আপনার জীবন পরিবর্তন হতে শুরু করবে। এই বিশ্বাস আপনাকে সাহসী করবে আর আপনি ভয়কে জয় করতে পারবেন। আল্লাহর প্রতি বিশ্বাসের অভাব হলে জীবনে বড় কোনো লক্ষ্য অর্জন করা অসম্ভব হয়ে যায়। allah তাআলা বলেন, তোমরা যদি আল্লাহকে ভয় করো তাহলে তিনি তোমাদের জন্য পথ দেখাবেন এবং তোমাদের সব পাপ ক্ষমা করে দেবেন। আপনার বিশ্বাস যদি দৃঢ় থাকে তাহলে allah আপনাকে সাহায্য করবেন। তবে প্রশ্ন হচ্ছে, আপনি কি ভীতি বা সন্দেহের ঊর্ধ্বে উঠে বিশ্বাস রাখতে পারবেন? বিশ্বাস আর বিশ্বাসের মাঝে যেই পার্থক্য সেটা অনুভব করতে হবে। লক্ষণ দুই, আপনি প্রতিদিন নতুন কিছু শিখতে চান। আপনার জীবনে সাফল্য পেতে হলে আপনাকে শিখতে হবে। প্রতিদিন আপনি যদি আল্লাহর পথে আরও বেশি জানতে এবং বুঝতে আগ্রহী হন, তাহলে আপনার জীবনের পরিবর্তন শুরু হয়ে গেছে। জীবনকে আরও ভালোভাবে বুঝতে আপনার অন্তরের জানালা খুলে দিতে হবে। সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে allah. আপনার জ্ঞান অর্জন করা একমাত্র উপায় যা আপনার সাফল্যের রাস্তা তৈরি করবে। আপনি যখন নতুন কিছু শিখবেন তখন আপনার আত্মবিশ্বাস বেড়ে যাবে আর আপনি নিজেকে আরও শক্তিশালী অনুভব করবেন।
লক্ষণ তিন, আপনি আপনার ভুলের জন্য আল্লাহর কাছে ক্ষমা চান। সত্যিকার পরিবর্তন তখনই আসে যখন আপনি নিজের ভুল স্বীকার করে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। একজন মানুষ যদি তার গুনাহ ও ভুলগুলো স্বীকার করতে পারে, তাহলে allah তাকে নতুন করে সৃষ্টি করবেন। allah ক্ষমাশীল, দয়ালু এবং তিনি নিজের বান্দাদের দোয়া কবুল করেন। অর্থাৎ যখন আপনি নিজেকে আল্লাহর কাছে সমর্পণ করবেন, তখন allah আপনাকে তার রহমত দিয়ে ভরিয়ে দিবেন। আপনি কি জানেন, যখন আপনি আল্লাহর পথে ফিরে আসেন, তখন আপনি সবচেয়ে বড় পরিবর্তন অনুভব করবেন। আপনি ভাবছেন, কিন্তু কখন, কিভাবে? allah জানেন। এটা এমন একটা সময় আসবে যখন আপনি ভাববেন না, তবে এটা নিশ্চিত, যখন আপনি একেবারে বিশ্বাস রাখবেন, allah আপনার জীবনে সেরা পরিবর্তন আনবেন। লক্ষণ চার, আপনি মানুষের প্রতি দয়ালু এবং সহানুভূতিশীল একটি বড় লক্ষণ। যে ব্যক্তি আল্লাহর পথে চলতে চায়, সে অন্যদের প্রতি সহানুভূতিশীল। আপনি যদি অন্যের দুঃখ দুর্দশা বোঝেন, তাদের সাহায্য করতে আগ্রহী হন, তবে জানবেন আপনার জীবন আল্লাহর সাহায্যে পরিবর্তিত হতে চলেছে। এটা আল্লাহর নিদর্শনা। allah বলেন, তোমরা যা করো allah তার প্রতিদান দেবেন। লক্ষণ পাঁচ, আপনি নিজেকে নিজের লক্ষ্য নির্ধারণে স্থির রাখেন। আপনার লক্ষ্য যদি পরিষ্কার থাকে এবং আপনি যদি সেই লক্ষ্য অর্জনের জন্য প্রতিদিন সংগ্রাম করেন, তাহলে পরিবর্তন আসবে। জীবন কোনো হুট করেই পরিবর্তন হয় না, এটা আসবে আপনি যদি প্রতিদিন আল্লাহর পথে চলতে থাকেন। allah বলেন, তোমরা যদি আল্লাহর পথে কাজ করতে থাকো, তাহলে তিনি তোমাদের সাহায্য করবেন এবং তোমাদের পথকে সহজ করে দেবেন। লক্ষণ ছয়, আপনি সুখ ও বিপদের মধ্যেও ধৈর্য ধরেন। জীবন কখনোই মসৃণ পথে চলে না, কিন্তু যখন আপনি বিপদে ধৈর্য ধরেন, তখন allah আপনাকে সুসংবাদ দেন।
allah বলেন, ধৈর্যশীলদের জন্য রয়েছে আল্লাহর পক্ষ থেকে পুরস্কার। আপনার জীবনে আসবে এমন মুহূর্ত যখন সবকিছু অন্ধকার মনে হবে, কিন্তু সেই সময়ে আপনি আপনার ধৈর্য আল্লাহর নিকটে আপনাকে একটি পুরস্কার এনে দেবেন। তবে আপনি কি জানেন বাকি এই লক্ষণটি কি, যা আপনার জীবনে সবকিছু বদলে দেবে? লক্ষণ সাত, আপনি সঠিক পথে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চান। সবশেষে যখন আপনি জীবনে সঠিক পথের সন্ধান করেন এবং সেই পথের উপর স্থির হয়ে চলতে থাকেন, তখনই জীবনে পরিবর্তন আসবে। আপনার সমস্ত সিদ্ধান্ত আল্লাহর সন্তুষ্টির জন্য হলে আপনার জীবন হয়ে উঠবে এক অনন্য পথ চলা। এখন প্রশ্ন হলো, আপনি কি এই সাতটি লক্ষণ নিজের মধ্যে খুঁজে পেয়েছেন? আপনি কি জানেন এই সাতটি লক্ষণ আপনাকে আপনার জীবন বদলে দিতে সাহায্য করবে? এই পরিবর্তন আপনি কি গ্রহণ করতে প্রস্তুত? এবং যদি আপনি মনে করেন এই সাতটি লক্ষণ আপনার মধ্যে এখনো নেই, তাহলে পরবর্তী ভিডিওটিতে আমি আপনাকে জানাবো কিভাবে এই লক্ষণগুলো আপনার মধ্যে আনা যায়, যাতে আল্লাহর সাহায্য আপনার জীবনে আসতে পারে। আপনার জীবনে পরিবর্তন আনতে এই সাতটি লক্ষণ নিজেদের মধ্যে আনার চেষ্টা করুন। আল্লাহর পথে ফিরে আসুন এবং জীবনকে আরও ভালোভাবে পরিচালনা করুন। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। allah হাফেজ।